কি আলতা কৌশিক দেখে পড়াতে হবে নাকি?
আলতা পরাতে হবে?
এই দাড়ি কাটবো নাকি জামাই?
না না,
এখনকার দাড়ি ক্যালি। কেটেছিস?
কমপ্লিট। এবার আলতা পরতে হবে?
আলতা পরতে হবে এবার। হুম, পারতেছি। কত নিয়ম দেখেছো তা? গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে প্রিয়ার অষ্টমঙ্গলার দিন। এর আগের সোমবারে তো বিয়ে হলো, আর তারপরের সোমবারে মানে গত সোমবারে হয়েছিল বিয়ে, আর আজকের সোমবার হচ্ছে অষ্টমঙ্গলার দিন। তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সেজো কাকা সকাল সকাল বাজার চলে গেছিল, বাজারপত্র নিয়েও বাড়িও চলে এসেছে। আসো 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 আসো।
আর সোয়েটার
আর মেজো কাকা আমাকে লেগ পুল করছে, আমি সোয়েটার খুলিনি বলে। ঠান্ডা লেগেছে তাই সোয়েটার খুলিনি, তাও আমার উপরে হাসাহাসি করছে। মেজো কাকার কিন্তু কোনো কাজ নাই, খালি খবরদারি করা।
আমার কাজ খাওয়া দাওয়া ঘুরে বেড়া হুকুম করা।
হ্যাঁ, খাওয়া দাওয়া আর এক জায়গায় বসে সবটা দেখা, এটা হচ্ছে কাজ। দাদু সুন্দর করে মুড়ি মাখিয়েছে আমাকে খাওয়ার জন্য বলছে। তাই এখনই চা খেলাম, তুমি খাও তুমি খাও। তানিয়া সঙ্গ দিচ্ছে দাদুকে। আর আমি পিছনে বাড়িতে এসেছি বটি নিতে, কেননা কাটাকুটিতে করতে হবে, আর কাটাকুটির জন্য বটি প্রয়োজন। বাড়িতে অলরেডি দু তিনটে বটি রয়েছে, তো পিছনে কাকিমাদের বাড়ি থেকে আবার বটি নিতে এসেছিলাম, গিয়ে কাটাকাটি শুরু করব। এত কাজের মধ্যেও বিউটি স্কুলে যাচ্ছে। টাটা।
পিয়া তোর মা বলছে যে কৌশিক কি মাসে হয়েছে?
কাটাকুটির জন্য সবজিপাতি নিয়ে কাকিমা, এদিকে রিয়া আর এদিকে দিদা, তিনটে বটি নিয়ে কাটাকুটি করতে বসে গেছে। না লিপস্টিক দিয়েছ দেখি?
দিইনি তো, তাকে তো না বললে।
যা রে রিয়া লিপস্টিক দিচ্ছিস? দিদা লিপস্টিক দিয়েছে দেখি তোমার মুখটা দেখ।
হ্যাঁ,
হ্যাঁ, দিদা খুব ভালোই দিতে বাবা।
আর ম্যাডাম তো এখন অতিথি, তাই ম্যাডামকে বেশি ঘাঁটানো যাচ্ছে না। ম্যাডাম এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখন ঘুম থেকে উঠে বেডটি দিলাম, এখন এখন ঘুরতে যাচ্ছে। আর ম্যাডাম সত্যি পুরো বাদুলে না কি বলে না, মেঘলা হলে সেই রকমই, রোদটা উঠছে আবার পালিয়ে যাচ্ছে। কেমন বিয়ের পর এক্সপিরিয়েন্স কেমন, ভালো লাগছে? ভালো লাগছে? আগেরটা ভালো না পরেরটা ভালো? পরেরটা পরেরটা ভালো বুঝতে হলে আর কিছুদিন সময় দিতে হবে।
দুটোই ভালো।
এখন কোথায় যাওয়া হচ্ছে ম্যাডামের?
ওই যে আসছে তো,
এ নাপিত চলে আসছে, এখন আর যাওয়া হবে না।
যা
হ্যাঁ, এখন সেই নখ খোটার গল্প আছে। চেয়ার খুঁজে খুঁজে মানুষ পাচ্ছে না, আর কুমড়োটার স্থান হয়েছে চেয়ারে। এত বড় কুমড়োটা আজকে জবাই হবে। কি আলতা কৌশিক দেখে পড়াতে হবে নাকি?
আলতা পরাতে হবে?
এই দাড়ি কাটবো নাকি জামাই?
না না,
এখনকার দাড়ি ক্যালি।
ঠিক আছে, দু মিনিট আছে।
এই কথা, এই জামাই দাড়ি কাটবো না কেন?
কেটেছিস?
কমপ্লিট। এবার আলতা করতে হবে।
আলতা পরতে হবে এবার। হুম, কতদিন কত নিয়ম দেখেছো তা?
বাসি বিয়ে বাঙালদের,
একটাই বিয়ে।
বাসি বিয়ে হয় কিন্তু
বাঙালদের থাকে,
ওরা তো বাংলা।
আমাদের কিন্তু তোমরা বাঙাল কৌশিকদা?
হ্যাঁ
না, বাঙাল নয়।
হ্যাঁ,
বাঙালদের বাসি বিয়ে হয়। না না, বাঙালি।
অনেক নিয়ম থাকে না বাঙালদের। এখানে যেমন ঘটিদের পঞ্চমী টঞ্চমী ষষ্ঠী সব আছে।
আমাদের যেন একটু বেশি নিয়ম।
তোমার শ্বশুরবাড়িতেও আছে পঞ্চমী ষষ্ঠী, আমার শ্বশুরবাড়িতে নেই এসব, শুধু খাওয়ার ঘুমা।
তোরা বাঙাল, বাঙালদের বেশি নিয়ম না ঘটিদের বেশি নিয়ম রে?
ঘটিতে বেশি নিয়ম, কাজ পাইনি শুধু নিয়ম বানিয়েছে।
হ্যাঁ,
ও বিয়ে খুলতে হয়?
নিজেরাই বাঁধবো নিজেরাই খুলবো। দিদাকে জিজ্ঞেস কর তোর।
ও দিদা,
এ দিদাকেই তো দেয়।
বাপরে বাপ, কত যে নিয়ম, হাজারো একটা নিয়ম। বেশ মজাও লাগছে। নতুন বরকনের জন্য ওদের স্নান টান হয়ে গেছে, এবার একটু দুধ চিড়ে মুখে দিতে হবে। ওরা একেবারে সামান্য সামান্য জাস্ট মুখে দেওয়ার জন্যই দেওয়া, এরপরে তো ভাত খেয়ে নেবে। তো স্নান টান করে এই যে দুধ চিড়ে মুরগি মিষ্টি দিয়ে দিলাম, এটা একটু একটু করে মুখে দিতে হবে।
ও যে মা, ও যে মা, পিয়া দিদি বললে একটা গান দিতে।
সবাই যখন কাজকর্ম করছে সবাইয়ের ভিডিও আমি করে দিচ্ছি, কিন্তু আমি যখন কাজ করছি কেউ ভিডিও করছে না। এবার তোমরা হয়তো ভাববে যে আমি শুধু ভিডিও করেই বেড়াচ্ছি, কাজ করছি না। আমি খাওয়া দাওয়া করে আমার ছানাটাকে খাইয়ে এই দেখো সবজি কাটাকুটিতে বসে গেছি। বেগুনগুলো তো জলে দিলে হবে না, তাই বেগুনগুলো আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে কাটবো। আজকে সেই সকাল থেকে কাটাকুটি শুরু হয়েছে, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এদের আর কাটাকুটি শেষ হবে না।
তুমি যদি পাশে থাকতে তাহলে হয়ে যেত।
বলো বলো কি বলছো বলো।
আরে তুমি যদি পাশে থাকতে তাহলে হয়ে যেত এতক্ষণ।
তা আমি তো কত কেটে গেলাম।
খুব ফাঁকিবাজ।
কি এত সব রান্নার প্রস্তুতি রাতের জন্য এগুলো হবে, তো কাটা ধোয়া সব হয়ে গেছে এখানে। আর এই যে রান্নাও বসে গেছে।
ফাঁকিবাজ কা
এটা কি বেগনি হবে?
বেগনি হবে, ফুলুরি হয়েছে, তারপর পেঁয়াজি হবে।
এইটুকু বেসনে?
হ্যাঁ, অল্প তো, ওরাই খাবে শুধু।
ও, আজকে যেহেতু ashtamangala পিঠে বানাতে হয়, সেই কারণে ডাল বাটা হচ্ছে, পিঠে হবে বলে সরু চাকলি।
ফুলুরি হয়েছে।
মেজো পিসি সেই সকাল থেকে লেগেছে। এখন ভাজা হচ্ছে বড়া, আর এখানে ফুলুরি হয়ে গেছে। এই ফুলুরিগুলো ছোটবেলায় খাওয়া হতো, এখন আর করাও হয় না, খাওয়াও হয় না। এত চিকেন পকোড়া চক্করে এই ফুলুরিগুলো বিলুপ্ত হয়ে গেছে।
ওই দেখো ওইখানটা পায়েস হচ্ছে, এই দেখো মাছ।
পায়েসটা হয়ে গেছে গরম গরম, এই দেখো, এগুলো সব বিকেল থেকে দেওয়া হবে, মানে রাতের খাবার এগুলো, দুপুরবেলাতে সব নামিয়ে নেওয়া হলো। এই দেখো বেগুনি হবে, এই ব্যাটারের মধ্যে বেগুনটা দেওয়া হয়ে গিয়েছিল, তো কি আর করা যাবে, তলায় বেগুন কাটা আছে, বেগুনি হবে। মেজো পিসি তো সেই বিয়ে থেকে এসছে, আর মেজো পিসমশাই আজকে এলো। মেজো পিসি ভালো আছো?
হ্যাঁ।
এখন মিক্সির যুগে শিলেকে ডাল বাটে মা, হ্যাঁ
আমি বাটি মা।
মিক্সিতে না গুঁড়িয়ে দেখো বেশি টেস্টি হবে বলে শিলপাটায় বাটছে, তাহলে এসব এদের দ্বারাই সম্ভব। চারিদিকে শুধু ছ্যাঁকছুক, রান্না বান্না কখন যে শেষ হবে সেই সকাল থেকে স্টার্ট হয়েছে। পিসি, মেজো কাকি, তারপরে মা সবাই মিলে এই রান্নাঘরটায়, মানে আমাদের রান্নাঘরটায় রান্না বান্না করছে। দুপুরে আমাদের বাড়ির লোকজনগুলো অনেকজন তো রয়েছে, পিসি টিসি পিসামশাই, অনেক কাকা কাকিমা রয়েছে, তারা খাবো। আর রাত্রিবেলা অনেক আত্মীয় স্বজন আসবে, আমাদের আত্মীয় স্বজন, তারপরে প্রিয়া শ্বশুরবাড়ির লোকজন, মোটামুটি দুশোর আশপাশ। তো সেই কারণে অত রান্নাবান্না করা তো আর আমাদের বাড়ির লোকের সম্ভব না, সেই জন্য রান্নার ঠাকুর এসছে, রান্নাবান্না করছে। আর দুপুর দুপুর করে স্টার্ট করে দিয়েছে, কেননা অনেকগুলো পদ রান্না হবে। এবার সন্ধে সন্ধে করে সব লোকজন চলেও আসবে, তাদের খেতে দিতে হবে, তো সেই কারণে আজকের দিনটাও বেশ জমজমাট। সকালবেলা একটু মেঘলা মেঘলা মনে হচ্ছিল, বাট এখন আবার ঠিক হয়ে গেছে। তো আমিও স্নান টান করে এইমাত্র এলাম, আড়াইটে বেজে গেছে। রোদ্দুরকে একটু যাচ্ছি দিদার বাড়ি থেকে আনতে, দিদার বাড়িতে ওকে স্নান টান করে পাঠিয়ে দিয়েছিলাম, কেননা সবাই তো কাজে ব্যস্ত, আর ও ভিড়ের মধ্যে খুব একটা থাকতেও চাইছে না, সেই কারণে ওকে পাঠিয়ে দিয়েছি। ওকে নিয়ে আসি, তারপর ওকে খাওয়াতে হবে। তো চলো। বাবা কি খাচ্ছ?
হুম
কি দেখি?
পটোরা, ঝাল পটোরা।
ঝাল পকোড়া কে দিল?
আমাকে দিদুন।
কোন দিদুন?
পিসি।
পিসি দিদুন। Thank you বলেছ।
হ্যাঁ।
অষ্টমঙ্গলার যা নিয়ম কানুন সারাদিন তো হলোই, কিন্তু লোকজন বা আত্মীয় স্বজন যাই বলো না কেন, মানে ওদের বাড়ি থেকে, মানে ওর শ্বশুর বাড়ি থেকে এবং আমাদের যারা নিজেদের আত্মীয় স্বজন আছে তারা সন্ধ্যাবেলাতেই আসবে। তো সন্ধ্যা প্রায় আর লেগেই গেছে। তো যার জন্য মানে যাকে দেখতে আসবে নতুন বর কনে, বর তো বাইরে বসে রয়েছে, কনে এদিকে রেডি হয়ে গেছে, নতুন বউ বউ লাগছে। সারাদিন যা ছিল ছিল, এখন লোকজন আসবে তো একটু সাজুগুজু করতেই হবে, সেই কারণে শাড়ি টাড়ি পরে। আর এই শাড়িটা মা ওকে দিয়েছে অষ্টমঙ্গলা উপলক্ষে। তো গয়নাগাটি সুন্দর মোটা করে সিঁদুর পরে কেমন লাগছে তোমরাই বলো, আমার তো খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে। রান্না বান্না প্রায় আর হয়ে গেছে, লাস্টে এখন শুধু মাটনটা হচ্ছে, মাটনের এখন শুরু, পেঁয়াজ ভাজা হচ্ছে এখন। এখানে রয়েছে আদা কাঁচা লঙ্কা বাটা, আর এখানে রয়েছে রসুন বাটা। আর এই দেখো হলুদ টলুদ দিয়ে ম্যারিনেট করা মাটন, কত মাটন। আর মা এইমাত্র সদ্য সদ্য পিঠেটা করলো। এখানে রয়েছে সরু চাকলি, সবাইকে একটু একটু করে দিতে হয়, তো সেই জন্য মা এটা বানিয়েছে। আর এখানে রয়েছে দইয়ের হাঁড়ি, মিষ্টি দইয়ের হাঁড়ি। আর এই যে এখানে রয়েছে রসগোল্লা।
এগুলো তো সব রসগোল্লা রয়েছে। আর এখানে সব ভাজাভুজিগুলো করা ছিল, সেই দুপুরবেলা যেগুলো পিসিরা করলো সেইগুলোই বোধহয় রয়েছে। সেই সকাল থেকে পিসি, মা, কাকিমা সমস্তটা এইটার আয়োজনের জন্য ছিল। আট রকমের জিনিস আছে এখানে। এটা হচ্ছে পায়েস, এগুলো সব বড়া ভাজা, কোনটা যে কিসের বড়া এখন বলাই কনফিউশন। ফুলুরি, পেঁয়াজি, বেগুন, এটা হচ্ছে কুম কুমড়ি, মানে কুমড়ো দিয়ে বেগুনি করা হয়েছে। এটা বেগুনি, এটা বড়া, এটা পাঁপড়, এটা একটা পিঠে দিতে হয় পিঠে, আর মিষ্টি। এটা আজকে নতুন বৌবরকে খেতে হবে, তবে সমস্ত নিয়ম কানুন সুন্দরভাবে সম্পন্ন হবে। এটাকে বলছে ashtamangala. তো এই খাবারটা ওদেরকে প্রথমে খেতে হবে। নাও, সবটা একটু একটু করে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
সেম প্লেট আমারও হাতে, কেননা আমিও বিয়ের সাথে যুক্ত ছিলাম, আমি ওই কুলো মাথায় করেছিলাম, আর বাবা দিয়েছিল বিয়ে, মাও মোটামুটি বিয়ের কাজের সাথে যুক্ত ছিল, তাই ওই সেম প্লেটটা আমাদেরকেও খেতে হবে, মানে আমাকে, মাকে আর বাবাকে। তো আবার একটা প্লেট সাজিয়ে নিয়েছি ওই একইভাবে, এটা একটু একটু করে এই যত রকমের জিনিস আছে আট রকমের জিনিস একটু একটু করে খেতে হবে আমাদের। একেবারে ধোঁয়া ওঠা গরম গরম, এই দেখো, না ঝোল না কষা, পুরোটাই রসা। দারুণ হয়েছে দেখতে। এবার খেয়ে দেখার পালা কেমন টেস্টি হয়েছে। রাত্রি আটটা মতো বেজে গেছে, আমাদের রান্নাবান্নাও সমস্ত কমপ্লিট। আর প্রিয়া শ্বশুরবাড়ি থেকেও লোকজন চলে এসছে, ওরাও ঘরে রয়েছে। আর এখানে টেবিল চেয়ারগুলো পাতা হয়ে গেছে, এখন লোকজন আসলেই বসিয়ে দেওয়া হবে। এখানে লেবুগুলো কাটা রয়েছে। এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে, এখানেও ভাত রয়েছে। ও এখানে রয়েছে পাঁচমিশালি তরকারি, এখানে রয়েছে সোনামুগের ডাল, আর এখানে রয়েছে চাটনি। মাটনটা অন্যদিকে রয়েছে, মাছটা ওই ঘরে রয়েছে। আজকে তোমার দিন, তোমাকে সব করতে হবে, ঠিক আছে? না না পাতা দা, ফাঁকিবাজি করে তো চলে আসলি, তাহলে কি করে দিতে দেবো? দিচ্ছিল লেবু, দিয়ে চলে আসলো ফাঁকিবাজি করে। এগুলো হচ্ছে প্রিয়ার নতুন বাড়ির নতুন লোকজন।
এটা হচ্ছে মা, শাশুড়ি মা।
আর এইগুলো হচ্ছে বড় সদস্য, শান আর মুন। কোন না দেবো না, দেবো না, দেবো না।
দাও দাও দাও
ও শান, শান তো দে,
বাবা পড়ে যাবা, তুমি পড়ে যাবা শোনা।
দাও।
এইটা নেবা? কি করবা এটা নিয়ে বলো, কি করবা এটা নিয়ে বলো? তোমার ছবি উঠছে তো এখানে। না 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 প্লিজ, আচ্ছা দেবো দেবো দেবো। অর্ক কি খাচ্ছে গো? মিথ্যে ভালো। গোবিন্দদা দায়িত্ব সহকারে ছেলেকে খাওয়াচ্ছে।
বসো বসো বসো।
কেন তোমাকে বাদ দেবো কেন? তুমি ক্যাটারার, তোমাকে বাদ দিলে হয়?
এই এই টেবিলটা বসিয়ে দিল।
অফিস মশাই, রান্না বান্না ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
আর ননা দাদার কেমন লাগলো?
হুম, ভালো ভালো।
আপনি পাতা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি পাতা দিচ্ছি, দেখো গিলাসের পাতা।
আর গুড্ডু, আর গুড্ডু গ্লাস গ্লাস দিচ্ছ? দেখি দেখি দেখি। আমরা ভোজ দেওয়া শুরু করে দিয়েছি। মৌ হচ্ছে, আমি, রিয়া সবাই মিলে আছি।
আর দেবো ডাল? তোমাকে দেবো?
আমার বয়স ছাব্বিশ বছর হলো, এই ছাব্বিশে পা দিয়ে এত খাটনি খাটতে হচ্ছে শুধু প্রিয়ার বিয়ের জন্য। শ্বশুর বাড়ি গিয়েও এত খাটনি খাটতে হয়নি।
অত নয়, অত নয়, ও সব ঢেলে দিল। এখানে অল্প অল্প, অত নয়, অত নয়, অত নয়, অত নয়, বাস বাস বাস।
কি দিচ্ছে সেটা? ছ্যাঁচড়া, মানে পাঁচ মিশালি তরকারি। এক একজন এক এক রকম নাম দেয়, তবে বিয়ে বাড়ি মানে অনুষ্ঠান বাড়িতে ছ্যাঁচড়াই বলে, আমরা তো তাই বলি।
আজকের মতো মোটামুটি সব নিয়ম কানুন কমপ্লিট, এটা খুললেই শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে গাঁট ছড়া, যেটা খুব টাইট দিয়ে বাঁধা হয়েছিল। প্রিয়া খুলে ফেললি এত সহজে? কেমন লাগলো আজকে সারাদিন?
খুব ভালো,
খাবার দাবার খেয়েছিস? ঠিক আছে, গুড নাইট বলে দে।
দারুণ। Good night.